হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে কি বলতো, আজকে হলো চৈত্র সংক্রান্তি, মানে বাংলা বছরের একদম শেষ দিন, লাস্ট ডে বলবো না, আমি আজকে একদম শেষ দিনই বলবো, বাংলা বছরের শেষ দিন আজকে। আর কালকে থেকে আমাদের একটা নতুন বছর শুরু হবে। তো জানি সবার মধ্যে একটা মানে এক্সাইটমেন্ট আছে যে কালকে থেকে একটা নতুন বছর শুরু হবে, কি হবে নতুন বছরে, কি হবে কি হবে না, সেই সমস্ত কিছু নিয়ে সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট চলছে। এটা খুব ভালো একটা জিনিস। আর বছরের শেষ দিনটাও কিন্তু, আমাদের বাংলা বছরের শেষ দিনটাও কিন্তু বলতে গেলে উৎসব বাঙালিদের জন্য, এটা একটা উৎসবই বলতে গেলে। তো বছরের শুরুটা যেমন একটা উৎসবের আমেজে শুরু হয়, বছরের শেষ দিনটাও কিন্তু উৎসবের আমেজেই শেষ হয়। সেটা আমার কাছে দারুণ লাগে, দারুণ লাগে সেটা আমার কাছে, আমাদের এই বাংলা নববর্ষের শুরু থেকে শেষ অবধি। যার জন্য আজকের দিনটার কিন্তু আরেকটা নাম আছে, আমি জানি না তোমরা সবাই, আশা করছি সবাই জানো। এই দিনটাকে কিন্তু আমরা চৈত্র সংক্রান্তি বলো, তারপরে আমরা কিন্তু আরেকটা নামে জানি যে পরব, ঠিক আছে? তো আমি আমার ছোটবেলার একটা গল্প বলছি। তো মানে ছোটবেলার বলো বা আমার বাবার বাড়ির বলো, তো সেটাই আর কি একটা কথা। আমরা আগে কি করতাম, আজকের দিনটাকে বলতাম পরব, ঠিক আছে? তো আজকের দিন আমরা কি করতাম জানো? আজকের দিনে সেই ভোরবেলা আজকে অনেক কাটা পোড়ানো হয়, ঠিক আছে? ধরো আনারস কাটা, তারপরে খেজুর কাটা, তারপরে কি বলে না কাটা মাইরা হয় সেগুলি, আমি জানি তোমরা অনেকেই চিনতে পারবে বা অনেকে আবার চিনতেও পারবে না, সেজন্য আমি বলে দিচ্ছি। কাটা মাইরা হয়, তারপর মন কাটা হয়, তারপরে বেল কাটা, তারপরে কুল গাছের কাটা। তো এরকম 7 রকম বা 9 রকম মানে বিজোড় যেটা সেটা মিলিয়ে সকালবেলা মানে ভোরবেলা যে যত আগে উঠতে পারে, আমাদের পাড়াতে দেখতাম যে যত আগে উঠতে পারে, আমরা সবাই আগে গেটে আগে সেই কাটাগুলি পোড়ানো হতো। আর সবাই ঘুম থেকে উঠে সেই আগুনের তাপটা নিতাম শরীরে, হ্যাঁ, হাতে পায়ে এরকমভাবে তাপটা নিতাম। কি বলতো বলতো? বলতো যে যত রোগ আছে এই আগুনের তাপে নাকি সব রোগ মরে যায়, মানে রোগের প্রতিকার বলতে গেলে এই আগুনের তাপটা। যাই হোক, তো গেল সকালবেলাটা এভাবেই। তারপরে ঘরে এসে কিন্তু মা আর ঘুমোতে দিত না, জানো তো, চোখের মধ্যে ঘুম থাকতো, ওই ঘুম চোখে নিয়ে হেঁটে হেঁটে যেতাম গেটে, মা ডাকতো, গেটে যেতাম, গিয়ে আগুনটা শরীরে তাপটা নিয়ে তারপরে এসে ভাবলাম যে না এখন গিয়ে ঘরে আবার একটা ঘুম দেবো, কিন্তু কোথায় হলোই না কিছু। ঘরে গেলে মা তো সেই বকা, এই এখন কিন্তু আর ঘুমোতে পারবি না, আমাদের মধ্যে কিন্তু সেটা অনেক বেশি মানা হয়। সকালবেলা একবার যদি তুমি ঘুম থেকে উঠো, আবার বিছানায় গিয়ে শুতে পারবে না। আমার মা বাবার এটা একটা নিয়ম। আরেকটা হলো সন্ধ্যার সময়, ভর সন্ধ্যার সময় তুমি ঘুমিয়ে থাকতে পারবে না, যেটা নাকি আমার মা বাবার চিরসত্য। এটা নাকি অলক্ষ্মীর পুরাই লক্ষণ। আর সেটা হয়ও না, যতই চেষ্টা করি সন্ধ্যায় ঘুম আসবেও না। আমার তো একটা মানে কি, রাতের যতক্ষণ না রাতের খাবার না খাই ততক্ষণ আমি বিছানায় যাই না, ততক্ষণ আমার ঘুম আসেও না। সেটা আমার একদম ছোটবেলা থেকেই। তো যাই হোক, আজকের দিনের যেটা বলছিলাম, আমার দেখো কথা বলছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আমার মনে পড়ছে সেই দিনগুলি, আমার ভীষণ ভালোও লাগছে। তো তারপরে কি করি আমরা, সকালবেলা, ও তারপরে আমরা ফুল তুলতে বেরোই, সবাই মিলে ফুল তুলতে বেরোই, মানে একটু হাঁটাও হয়ে যায়, মর্নিং ওয়াকও হয়ে যায়, তারপরে ফুল তোলাও হয়ে যায়। তো ফুল টুল তুলে এনে সকাল সকাল, মানে জামা কাপড় তো ছাড়াই, তো কোনো অসুবিধা নেই। তো এই জন্য মালা কিন্তু গাঁথা হয়ে যায় আমাদের, একদম তাজা তাজা যখন ফুলটা থাকে তখনই আমাদের ফুলের মালাটা গাঁথা হয়। তো কয়েকটা ফুলের মালা, মানে যেখানে যেখানে দরকার, যতটা দরজায় দরকার ততটা ফুলের মালা গাঁথা হয়। তারপরে মা টিফিন দেয়। টিফিন বলতে ধরো এখন তো বড় হয়ে গেছি, মানে বড় হওয়ার পরেরটা বলছি। ছোট থাকতে যেমন দুধ খেতাম, দুধ মুড়ি খেতাম, তারপরে চা খাই, চা বিস্কুটটা খেয়ে তারপরে মা শিল নোড়াতে বাটতো তোমার ইয়ে কি বলে নিম পাতা, কাঁচা হলুদ আর সর্ষের তেল, সেটা বানিয়ে রাখতো। আর এই তাড়াতাড়ি স্নানে যা, তাড়াতাড়ি স্নানে যা, পুকুরে দল বেঁধে আমরা পুকুরে যেতাম সবাই, মানে পাড়ার সবাই একজন একজনকে ডাকতাম, "কিরে তুই এখন স্নানে যাবি? হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, তাড়াতাড়ি আয়।" এরকম করে আমরা সব বান্ধবীরা মিলে পুকুরে স্নান করতে যেতাম। তাও এদিন কিন্তু শরীরে, আজকের দিনে কিন্তু শরীরে সাবান মাখানো যাবে না, একদম সাবান ফেস ওয়াশ কিচ্ছু মাখানো যাবে না। জাস্ট ওই যে নিম পাতা বাটাটা সেটাই সারা শরীরে মুখে টুখে মেখে আমরা পুকুরে স্নান করতে যেতে হবে। কিন্তু বাড়িতে কলে বা বাথরুমে তুমি ট্যাপের জলে স্নান করতে পারবে না, এদিন পুকুরে স্নান করতে হবে। তো যাই হোক, পুকুর থেকে স্নান করে এসে, সেটা ধরো 7টা, সাড়ে 7টার দিকের কথা বলছি, মানে খুব সকাল সকাল মালা টালা গাঁথা তাড়াতাড়ি শেষ করতে হবে, তারপরে পুকুরে গিয়ে স্নান করতে হবে। স্নান করে আসলাম, আসার পরে মা পূজা দিত, তারপরে ধরো পূজা দিতে দিতে 8টা, সাড়ে 8টা বাজলো, তারপরে মা টিফিন দিত, ওই যে, না, তারপরে আমরা বসতাম ইয়ের জন্য, হ্যাঁ, কি বলে, সবজি কাটা। সবজি কাটাটা মানে আমার তো এখনো মনে হলে খুব কষ্ট পায় জানো তো। বাড়ির সবাই মিলে, আমাদের বাড়িতে তোমরা অনেকেই দেখেছো যে আমাদের বাড়িতে প্রচুর প্রচুর মানুষ, মানে অনেক মানুষ, তো প্রচুর মানুষ মানে অনেক মানুষ। তারপর আবার পাড়ার মানুষও আসতো। তো উঠানের মধ্যে বড় করে পলিথিন বিছিয়ে তারপরে এর উপরে সবাই বসতাম আমরা সবজি কাটার জন্য। আর আজকের দিনে সবজি জানো তো কি সবজি মানে, মানে যত তোমার চোখের সামনে যত সবজি আছে, কমন কমন সবজি যেগুলি সেগুলি তো দেবেই। তারপরে ধরো অনেক তেতো পাতা টাতা থাকে না, এই সেই পাতাগুলিও কিন্তু পরিমাণ মতো, এর মানে এই না যে এক গোছা দিয়ে দেবে, এক গোছা দিয়ে দিলে সেটা তরকারি হয় না। যাই হোক, পরিমাণ মতো সব কিছু তেতো টেতো যা আছে হাতের সামনে যা পাওয়া যাবে সব কিছুই এটার মধ্যে দেওয়া হবে। আর আজকে এই তরকারিটার নাম হয় পাঁচন। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা অনেকেই জানো, হ্যাঁ, পাঁচন সত্যি কিন্তু একটা ঔষধেরই নাম।
দেখবে একটা আয়ুর্বেদিক একটা ঔষধ আছে, সেটা অনেক গাছ, কি বলে, ফলের রস টস দিয়ে আয়ুর্বেদিক, সেটা একটা বানানো হয় পাচন। আরেকটা দেখবে জন্ডিসের একটা ঔষধ বানানো হয়, সেটার নামও কিন্তু পাচন হয়। আর আমাদের আজকে যেই তরকারিটা রান্না হয়, যে নিরামিষ তরকারিটা, সেটা সারা বছর আমরা অনেকেই কিন্তু নিরামিষ সবজি খাই, নিরামিষ তরকারি খাই, কিন্তু আজকের দিনেরটার মতো এরকম স্বাদ কোনো দিন আসে না। তো সেইভাবে সেই সবজিটা বানানো হয়, মানে কাঁঠাল, মানে যাই হোক, যত সবজি আছে, সবজির আর আমি নাম বলছি না, সব সবজি দিয়ে সেটা বানানো হয়। তারপর এটা ঘরে রাখা হয়। তারপরে মা তো এদিক দিয়ে বাদাম ভাজে, তারপরে কি বলে, মটর বুট, তারপরে ঝিমের বিচি, মানে যা আছে সব এগুলি দিয়ে টিয়েই, ঘি, গরম মশলা সব কিছু দিয়ে কিন্তু সব মশলাপাতি দিয়েই এই ইয়েটা রান্না করা হয়, পাচনটা রান্না করা হয়। আর এদিকে মা পাচনটা বসিয়ে, তারপরে মা কিন্তু এর আগে পূজা টাজা সেরে নেয়। তারপর প্রসাদ বলতে ওই চিড়া, মুড়ি, খই, দই, এগুলি দিয়েই দেওয়া হয়। কথা হলো, আমি দই চিড়া খেতে পারি না, কোনোদিনই আমি দই চিড়া খেতে পারি না। একবার এখনো মনে পড়ে, এরকম দই চিড়া খাওয়ার সময় আমার শ্বাসনালীতে আটকে গিয়েছিল। সেই দিন আমার মা অনেক কান্না করেছে। তো সেই দিনটা আমি এখন আর মনে করতে চাই না। যাই হোক, আমি এখনো জীবিত। যাই হোক, সেই দিনটা খুব খারাপ গিয়েছিল, খুবই খারাপ গিয়েছিল। আমি বলছি এখনো আমি মানে কি বলবো, ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, সে যা গেছে তা গেছে। তো আমি তখন থেকে পুরোই স্টপ করে দিয়েছিলাম। আমাকে মা জোরও করে না বা বলেও না যে দই চিড়া খেতে হবে, আমি খাইও না। আমি সম্পূর্ণভাবে আমার মন থেকে আমি সেটাকে বাদ দিয়ে দিয়েছি, কারণ এটা আমার খুবই অসুবিধা হয়। তো তারপরে পাচন রান্না হয়, আর তারপরে আমাদের খাওয়া হয় পাচন। আর এই দিনটা আমি খুব বেশি মিস করি। আর এখনও আছে, মানে আমার শ্বশুরবাড়িতেও আছে, এক এক বাড়িতে এক একটা নিয়ম। তা আমার শ্বশুরবাড়িতে হয় কাঁঠাল তরকারি। তো কাঁঠাল তরকারি আর চিড়ামুড়ি তো সব বাড়িতেই, চিড়ামুড়িটা কমন, সেটা আজকের দিনে খেতেই হয়। তো সেটাই। আর পূজা তো সব বাড়িতেই সেমই, খই দই দিয়ে পুজোটা হয়, ফল এগুলি দিয়ে পুজো হয়। আর এই বাড়িতে শুধু কাঁঠাল রান্না হয়। আর ওই যে কাঁটা পোড়ানো, ও আরেকটা কথা বলিনি, আরেকটা কথা বলিনি, আমাদের কিন্তু স্নান করে এসে তারপরে তোমার বাড়ির দরজায় বা বাড়ির গেটে একটা কাজ আছে, মানে যেটা হলো, তোমরা অনেকেই জানো, অনেকের এই নিয়মটা আছে। কি বলে এটাকে, কিসের ছক বলবো আমি বুঝতে পারছি না। এটা কাঁচি দিয়ে আঁকা হয় আর কি, মানে সেটা কি জানো তো, কিরকম বলবো, পাশা, পাশা যে টাইপের, মানে শকুনি মামার কাছে, মহাভারতের মধ্যে শকুনি মামা যে একটা পাশা খেলার একটা ছক বানাতো না, সেরকম একটা পাশা বানানো হয়, মানে কাঁচিটা দিয়ে আঁকা হয় বাড়ির গেটে। তারপরে এটার মধ্যে খই, খইয়ের ছাতু যেটা বানানো হয়, খইয়ের ছাতুটাকে এই আঁকাটার উপর দিয়েই সেরকম ভাবে দিতে হয়। তারপরে আম দিতে হয়, আম রেখে তারপরে এটাকে কাঁচিটা দিয়ে কাটতে হয়। মানে একটা একটা কোপেই আমটা যেন কাটে। তো আরেকজন বলবে যে, "তুই কি কাটছিস?" আমি বলবো ধরো, "হ্যাঁ, আমি শত্রু কাটছি।" আবার বলবে, তিনবার বলবে, "কি কাটছিস?" "শত্রু কাটছি।" "কি কাটছিস?" "শত্রু কাটছি।" তো সেটা না ভীষণ ভীষণভাবে মিস করি। তো এগুলি এখন আর করতে পারছি না। যাই হোক, 30টা বছর ধরে এগুলি করে এসেছি, মানে জন্মের পর থেকে দেখে এসেছি, করে এসেছি। আর এখন তো মাত্র 4 বছর হয়েছে, এটাও আস্তে আস্তে, মানে কি বলবো, শিখে নেব, ভালো করেই শিখে নেব। কিন্তু এই দিনগুলি কিন্তু মিস করব। যতই বলো, বিয়ের পরের এগুলি না, দেখো, মানুষের বলতে গেলে তো বিয়ের পরে তোমার শ্বশুর বাড়িতে নতুন একটা জন্মই হয়, ঠিক আছে না? তো এগুলি অ্যাডপ্ট করতে করতেও কিন্তু একটু টাইম লাগে। আর ওই জিনিসগুলি তো আর, দেখো, মনের মধ্যে আমি যদি আগে ইউটিউব করতাম, তাহলে হয়তো বা আমি ভিডিওটা করে রাখতাম, বাট আনফরচুনেটলি আমি ইউটিউব আগে থেকে করি না, যার জন্য আমার চ্যানেলে গিয়ে তোমরা সেই ভিডিও দেখতে পারবে না। বাট আমি যে বললাম, সে আজকে যে আমি বলেছি, সেই ভিডিওটা স্টোর থাকবে, তোমরা দেখতে পারবে। তো এটাই আর কি, খুব মিস করি সেই দিনগুলি। আরেকটা কথা হলো, আজকের দিনে দাঁড়িয়েও আমাদের তো ভাই নেই, সুতরাং ভাই থাকলে ভাইয়ের বউ হয়তো বা এই নিয়মটা চালিয়ে যেত। আমাদের যেহেতু ভাই নেই, আমরা তিন বোনই, তো সেহেতু এই জিনিসগুলি খুব বেশি মিস করি। যখন মা থাকবে না, তখন এগুলি আর কিছুই হবে না। তো এটাই, এখন ফরচুনেটলি বাড়ির কাছে আছি বলে পাঁচন রান্নাটা হয় আর প্রত্যেক বছরই খেতে পারি। এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল আজকে। ভাবলাম যে আজকের দিনে এই কথাগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কাছেও শেয়ার করলে না আমার ভীষণ ভালো লাগে, অনেক গল্পই তোমাদের সঙ্গে করলে বেশ ভালো লাগে। তো এটাই বলছিলাম আর কি। তো আজকের দিনটা তোমাদের কেমন কাটছে অবশ্যই জানিও। আমারও ভালোই কেটেছে, কারণ মা পাঁচন পাঠিয়েছে, পাঁচন খেয়েছি, তারপরে বৌদি পাঁচন পাঠিয়েছে, পাঁচন খেয়েছি, তারপরে আমার ননাস মানে ফুলদিও পাঠিয়েছে, সেটাও খাবো। সেটা একটু বিকেলবেলা এসেছে, মানে একটু আগে এসেছে, তো সেই জন্য খাওয়া হয়নি, এখনও খাবো। তো ওদের বাড়িতেও এরকম আমার বাবার বাড়ির মতো এই নিয়মটা আছে। আর আমাদের বাড়িতে তো আমি কাঁঠাল রান্না করেছি, খেয়েছি, দেখেছো আমি কত খাই। আসলে সত্যি আমি খাই, আমার খেতে ভালো লাগে। আর বিশেষ করে আমি ভাতের থেকেও সবজিটা আমি বেশি খাই। যাই হোক, আর অংশ আর অংশের বাবা এখন গেছে আমাদের বাড়িতে, একটু মা বাবুর সঙ্গে দেখা করবে।
তা আমি আর যাইনি, ভাবলাম যে না, একবারে কালকেই যাব, নতুন বছরে যাব। গতকালকের আগের দিন তো গিয়েছিলাম, তোমরা দেখেছো, ব্লগ দিয়েছিলাম, তো আজকে আর যাইনি আর কি। তো এইটুকুই আজকে তোমাদের সঙ্গে গল্প করার ছিল। কার কার এই নিয়মটা আছে তোমরা কিন্তু শেয়ার করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিও। তোমরা কিন্তু আমার একদম ফ্যামিলি মেম্বার্সই হয়ে গেছো, তোমাদের সঙ্গে গল্প না করলে ভালো লাগে না। তো ভিডিওটা ভালো লাগলে like and share করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। আর আজকে বছরের শেষ দিন, সবাইকে বলছি, সবাইকে জানাচ্ছি যেন সবার দিনটা ভালো যায়। আর নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছর খুব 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 ভালোভাবে কাটিও। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, নতুন বছর আসছে, নতুন বছর ভালোভাবে এনজয় করো। আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই।